আপডেট নিউজ, আপনাদেরকে যদি বলা হয় ফেসবুকের বর্তমানে ভাইরাল ইস্যুটা কি, আপনারা নিঃসন্দেহে বলবেন যে পেজ not eligible কিংবা ইউজার not eligible. হ্যাঁ, এটা ইতোমধ্যে ম্যাক্সিমাম পেজে এবং প্রোফাইলে আমরা লক্ষ্য করছি। শতকরা হয়তো বা 90+% হতে পারে, আপনারা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এবং মজার বিষয় হচ্ছে যারা মনিটাইজেশন পেয়েছেন তাদেরও কিন্তু এরকম পেজ not eligible এসেছে, তার প্রমাণ আমি নিজেও। এবং আসার পরে আমার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, বাট সমস্যা কাদের হচ্ছে সেটি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। এবং এরকম পেজ not eligible আসলে কিন্তু আপনারা এখান থেকে মনিটাইজেশন কোন কোন মনিটাইজেশন পাবেন, কোন কোন মনিটাইজেশন পাবেন না, এবং কিভাবে এই পেজ not এলিজিবলটা যাবে, মেটা এখান থেকে কি বার্তা দিচ্ছে বা এই সম্পর্কিত আমার কাছে কি আপডেট তথ্য রয়েছে সেগুলো কিন্তু আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত, গত প্রায় আজ থেকে 20 দিন বা 25 দিন আগে থেকে ম্যাক্সিমাম আইডি এবং পেজে কিন্তু ইউজার not eligible এবং পেজ not eligible এসেছে। আসার পরে এই সম্পর্কিত আমি দুইটা তিনটা ভিডিও আপলোড করেছি, যার মধ্যে আমি দেখেছি কিভাবে মেটাকে এই সমস্যা সমাধানের জন্য রিপোর্ট করবেন। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। কিন্তু আজকের লেটেস্ট যে আপডেট তা হচ্ছে এরকম পেজ not eligible আসলে আপনারা এখান থেকে বড় মনিটাইজেশন যেটা ইনস্টিমেট সেটা কিন্তু পাবেন না। ইনস্টিমেট বা লাইভ অ্যাডস পাইতে গেলে অবশ্যই পেজ not এলিজিবলটা চলে যেতে হবে, নতুবা এখানে যে ক্রস চিহ্নটা দেখায় এটা কিন্তু থেকেই যাবে। আর এই জন্য আপনাদের নিয়মিত লাইভ করতে হবে, এই জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তবে এখানে যে মনিটাইজেশন আপনারা পেতে পারেন, সবচেয়ে যে খুশির যে কথাটা তা হচ্ছে এখান থেকে মনিটাইজেশন পেতে পারেন আপনারা কি অ্যাডস অন রিলস। হ্যাঁ, অ্যাডস অন রিলস আসলে এই যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলো থেকে কিন্তু সম্পূর্ণ মুক্ত আছে। যেমনটা এর আগে একটা আপডেট ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে অ্যাডস অন রিলস পেতে গেলে কিন্তু আমাদের কি করতে হবে জানেন, আমাদের ফেসবুকের নিয়ম কানুন মেনে কন্টেন্ট দিতে হবে। এবং বর্তমানে এরকম লেটেস্ট আপডেট এসেছে যে কারো 1 মাস 1.5 মাসের মধ্যে সেই অ্যাডস অন রিলস পেয়ে যাচ্ছে। আমার এখানে এক ফলোয়ার তো আজকে এসেছিলেন, আমি তার রিভিউটা ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করবো। অনলি 37 দিনের মাথা তিনি তার পেজে কিন্তু অ্যাডস অন রিলস পেয়েছেন, অর্থাৎ 5000 ফলোয়ারও কিন্তু লাগে না। তো যদি আপনাদের ইউজার not eligible আসে বা পেজ not eligible আসে তাহলে আপনারা কিভাবে সেটা বুঝতে পারবেন? সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, সেখান থেকে মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে এখান থেকে সরাসরি দেখবেন যে আপনার রিকমেন্ডেশনের মনিটাইজেশনের মধ্যে কি কি ইস্যু আছে। এখানে দেখবেন যে ইউজার not eligible থাকতে পারে, অন্যান্য ইস্যুগুলোও কিন্তু থাকতে পারে। তার মধ্যে যদি ইউজার not eligible থাকে তাহলে আপনার সেই আইডি বা পেজে কিন্তু বড় যে মনিটাইজেশন, বড় বলতে কি বড় ভিডিও, যেটা ইনস্টিমেট বা লাইভ অ্যাডস এর কথা বলি, যেহেতু আইডিতে লাইভ অ্যাডস নাই পেজে আছে, তো পেজের ক্ষেত্রে ইনস্টিমেট লাইভ অ্যাডস কোনোটাই পাবেন না। বাট এখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই রিল মনিটাইজেশনটা পাবেন। এবং ইতিমধ্যে কিন্তু তেমনটাই হচ্ছে। আমি যে সেটআপগুলো করছি পেজ not eligible থাকছে, ইউজার not eligible থাকছে, বাট অ্যাডস অন রিলস তারা পাচ্ছে। এটা লাইভ প্রুফে আমি আপনাদেরকে দেখাতে পারবো। কাজে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। এবং রিল ভিডিও পেতে গেলে দিনে অন্তত আপনাদের 4 থেকে 5টা বা 6টা রিল দিতে হবে, 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর রিলগুলো দেবেন এবং ফেসবুকের নিয়মকানুন ফলো করে দিবেন। কোনো কপিরাইট কন্টেন্ট দিবেন না, এখানে সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট দিবেন। দিনে 4-5টা রিল দিলে দেখা যাবে যে আপনারাও 1 মাস বা 2 মাসের ভেতরে ইনশাল্লাহ রিল মনিটাইজেশনটা পেতে পারেন। কিন্তু পেজ not eligible যখন এসেছে, ইতোমধ্যে অনেকের আইডি এবং পেজে এসেছে, তাদের জন্য যে পরামর্শ থাকছে সেটাই পর্যায়ে বলার চেষ্টা করছি।
এখন করবেন কি, আপনারা অবশ্যই বড় ভিডিও, যেহেতু পেজ not eligible এসেছে, এখন মনে করবেন যে আমি বড় ভিডিও দিব না, এটা হবে ভুল ডিসিশন। কেননা যে কোনো মতে পেজ not eligible উঠে যেতে পারে এবং আপনার মনিটাইজেশন সেটআপ আসতে পারে। যখনই মনিটাইজেশন সেটআপটা আসবে তখন ফেসবুক দেখবে যে আপনার বড় ভিডিও কিন্তু নাই, অর্থাৎ প্রেজেন্স থাকতে হবে, উপস্থিতি থাকতে হবে। যদি বড় ভিডিও না থাকে তাহলে আপনার রিলের যে ওয়াচ টাইম, অনেকে দেখা যাচ্ছে যে অনেক পেজে কিন্তু রিলের ওয়াচ টাইম এখনো পর্যন্ত দেখাচ্ছে, বাট লেটেস্ট আপডেট হচ্ছে রিলের ওয়াচ টাইম দিয়ে ইনস্টিমেট কিন্তু আপনাদেরকে ফেসবুক দেবে না। যে কারণে আপনাদের করতে হবে কি, বড় ভিডিও আপলোড এটা কন্টিনিউ করতে হবে, অর্থাৎ রেগুলার যে কাজগুলো এগুলো আমাদেরকে কিন্তু কন্টিনিউ করতে হবে, এখানে কিন্তু কোনো বিরতি দেওয়ার সুযোগ নাই। এবং অবশ্যই অবশ্যই লাইভ করতে হবে। যখনই লাইভ করবেন, লাইভ করলে হয় কি সেই ইস্যুগুলো দ্রুত ফিক্স করে দেয় ফেসবুক। এটা আসলে ফেসবুকের একটা গ্লিচ বা বাগ বলা যেতে পারে। ফেসবুক যতক্ষণ ঠিক না করছে আমরা এখান থেকে কিছুই করতে পারছি না, এই জন্য এই আপডেট ভিডিওটি তৈরি করছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জাস্ট এই বার্তাই দিতে চেয়েছি যে যদি এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই বেশি বেশি লাইভ করবেন। যদি আপনি দিনে একবার লাইভ করেন, প্রয়োজনে দুইবার লাইভ করবেন, 1 ঘন্টা করে 2 ঘন্টা লাইভ করলেন। লাইভ করলে হবে কি আপনার এঙ্গেজমেন্টটা বাড়লো, এখান থেকে প্রচুর রিচ পাবেন, লাইভে কিন্তু প্রচুর রিচ আসে, হ্যাঁ। এবং বড় ভিডিও আপলোড করবেন, যদি দিনে একটা না দিতে পারেন একদিন পর পর হলেও সপ্তাহে 3টা ভিডিও অবশ্যই আপলোড করবেন। তাহলে হবে কি আপনার পেজের হেলথটা ভালো থাকবে এবং দ্রুত কিন্তু এই ইস্যুগুলো ফেসবুক ফিক্স করে দিবে ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট, যা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করেছি। তারপর আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয়, কোন অংশটা বুঝতে অসুবিধা হয়েছে সেটা কমেন্টে জানাতে পারেন। আর যদি বুঝাতে পেরে থাকে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই, আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কোনো কিছু নাই, আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। আমার প্রত্যেকটা পেজে ইনবক্স বন্ধ আছে, চাইলে আপনারা মেসেজও করতে পারবেন না। আমার সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন খোলা আছে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে ইনশাল্লাহ আসবে। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান। ইতিমধ্যে আমার নামে অনেকে ভুয়া আইডি পেজ খুলেছে, এই কুলাঙ্গারদেরকে দেখলে ব্লক করে দিবেন, ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ওকে, আমার ভয়েস পাঠাতে পারে, ছবি পাঠাতে পারে। কাজে তাদের ফাঁদে পা দিবেন না, তাদের দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। নিজের ফেসবুক আইডি পাসওয়ার্ড টাকা পয়সা ইনবক্সে কারোর সাথে ডিল করবেন না, অচেনা কারোর সাথে ডিল করবেন না, আমার পরিচয় তো করবেনই না। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।